nuruzzaman kafi যে উনি এখন এখানে আছে স্টলে,
ষাট টাকা, এটারও ষাট টাকা।
নতুন বউয়ের মতো করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরো একটি ভিডিও। nuruzzaman kafi অথবা kafi bhai, এই নামটি বর্তমান সময়ে আমাদের বাংলাদেশিদের জন্য খুবই সুপরিচিত একটি নাম। তার বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে এবারের একুশে বইমেলায় নির্দিষ্ট একটি স্টলে তার বই বিক্রি হচ্ছে এবং তিনি সেখানে উপস্থিত থাকেন। তার সেই বই এবং স্টলটিকে ঘিরে মানুষের যে আগ্রহ, আপনি চাইলে তার অটোগ্রাফও নিতে পারবেন। কখন গেলে এবং কিভাবে গেলে তার সাথে দেখা করতে পারবেন, সেই সাথে অটোগ্রাফও নিতে পারবেন, সবকিছুই শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন। যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতেও ভুলবেন না।
আমরা এখন আমাদের বাদিকে চলে যাচ্ছি, that means Bangla একাডেমির ঠিক উল্টা পাশে যে জায়গাটি, রেসকোর্স ময়দানের মেলার যে এরিয়া, ওখানে শিশু চত্বর যে অংশটি, সেখানে ঢুকে যাচ্ছি। শিশু চত্বরের ভেতরেও সেম পরিস্থিতি। জোনা, তুমি যে ড্রাকুলা নিয়েছিলা, সে ড্রাকুলা আছে এবছরও।
এটা ছোট বাবু দে বাবা।
হুম
অনেক
হুম
বেজে না দেখো, এখানে
ও কি ইন্টারেস্টিং না জোনা? ছুটছে ঘোড়ার টকবগিয়ে, ফ্লিপ বুক। মানে তুমি যে পেজগুলো উল্টাবা না, এটাতে পুরো একটা গল্পের মতো তৈরি হয়ে যাবে। জোনা, তুমি যেরকম খুঁজেছিলা পেয়েছো?
উল্টা করলাম আবার।
এটা এটা
ছোটগুলো এই পাশে দেন, ছোটগুলো উঠান, বড়গুলো ওই ওই লাইনে দেন। ওখানে খালি স্পেস ই আর হচ্ছে তো গডজিলা নাকি ড্রাই ইসের আছে। হ্যাঁ, এটা এটা
মুরগিগুলো গুনে রাখো, মুরগিগুলো গুনে রাখো। এই যেটা খুললেই এরকম হচ্ছে। জোয়ানা এই টাইপেরই বই চেয়েছিল। ওকে, এটার প্রাইস এখানে দেয়া আছে দুইশো টাকা। এটার প্রাইস কত হয়?
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ টাকা।
জাদুর বিড়াল।
আপু একটু করবো, একটু
<laughs> জনা, তুমি কি এই টাইপের দেখবা নাকি তুমি যেটা দেখে দেখে পছন্দ করেছো ওইটাই, যে মিনার যেটা? হ্যাঁ, মিনারটাই। তাহলে দাও মেয়েকে ইয়ে করে, উনি দেড়শো বলেছে।
এটা রেগুলার প্রাইস দুশো টাকা, ডিসকাউন্ট দিয়ে একশো পঞ্চাশ টাকা হয়েছে।
একটা গল্প মাত্র, এর জন্য এত দাম।
এগুলা অনেক দেড়শোই লাস্ট, এর নিচে
প্যাঁচা প্যাঁচা বের হয়ে যাচ্ছে, দেখেছো?
এটা নিবা? সাঁতারুয়ার মাছ মুরগি আর হচ্ছে পান্তাবুড়ি বাংলা। না,
এটা বন্ধ করে দিলা, হয়ে গেল। আবার আবার হুম, আমার দিকে ফিরি, আমার দিকে ফিরিয়ে, আমার দিকে ফিরি।
এটা পঁয়তাল্লিশ টাকা, এটা ষাট টাকা, এটাও ষাট টাকা।
হুম, করো করো। এবার একদম একদমই স্বস্তি মতো ভিডিও করতে পারলাম না, প্রচুর ভিড় প্রত্যেকটা স্টলেই দেখতে পাচ্ছেন, কালারফুল কালারফুল, মানে শিশু চত্বর যেটা পুরোটাই প্রতি বছরই এরকম অনেক চকচকে রঙিন, দেখেন অনেক রঙিন থাকে, কারণ বাচ্চাদের তো এই রঙিন সব কিছুই পছন্দ, এই জন্য এতক্ষণ পরে এরকম রেস্ট নেওয়ার জায়গাটি খুঁজে পেয়েছি। এরকম কয়েকটা জায়গায় করা আছে, কিন্তু আমি পুরোটা মেলা ঘুরে মাত্র আর কি একটি পেলাম, অন্য অন্য কোনোটি এখনো পর্যন্ত চোখে পড়েনি। মেলা উপলক্ষে সুন্দর করে লাইটিং করা হয়েছে, গাছটাকে সাজানো হয়েছে নতুন বউয়ের মতো করে। যখন সন্ধ্যা হয়ে যাবে বা রাত হবে তখন এটা দেখতে খুব ভালো লাগবে। আমি এখন সবার থেকে লম্বা। হ্যাঁ, এই জায়গাটা প্রচুর ভিড় জমে গেছে। এই জায়গাটা না শুধু, পুরোটা জায়গায় আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন, আমি যখন দুপুরে দুইটার পরে যখন ভিডিও করলাম তখন কিন্তু এই জায়গাগুলো এরকম ছিল না, এখন কি অবস্থা। আর এটা হচ্ছে আলোর ঠিকানা প্রকাশনী। এই স্টলের সামনে প্রত্যেকটা মানুষের হাতে ক্যামেরা এবং প্রচণ্ড ভিড়। সেটা নিশ্চয়ই যে nuruzzaman kafi, যে ওনার ছবিটা দেখে বুঝতে পারছেন, ওনার বই বের হয়েছে এই প্রকাশনী থেকে। উনি এখন এখানে আছে স্টলে, যে কারণে মানুষের অনেক ভিড় আর কি এই জায়গাটাতে। আমি এখন নিচে কিভাবে নামবো? আমি আমি হচ্ছে এই যে এটার উপরে দাঁড়ানো।
একুশে বইমেলার যতগুলো স্টলের ভিডিও আপনাদের সাথে এই পর্যন্ত শেয়ার করলাম, সবগুলো স্টলের সামনে যে পরিমাণ ভিড় দেখেছেন তার থেকে কয়েক গুণ বেশি ভিড় কিন্তু এই আলোর ঠিকানা প্রকাশনী স্টলের সামনে। আলোর ঠিকানা প্রকাশনীর এই স্টলটি আপনি রেসকোর্স ময়দান বা সোহরাওয়ার্দী উদ্যানের লেক বা পুকুর বলে কেউ কেউ, তার ঠিক দক্ষিণ পাশে পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন মিস্টার কাফি অটোগ্রাফ দিয়ে শেষ করতে পারছেন না। তার এই অটোগ্রাফ নিতে হলে আপনাকে অবশ্যই তার একটি বই কিনতে হবে। বইয়ের মধ্যে তিনি অটোগ্রাফ দিয়ে দেন আপনাকে ডেলিভারি দিবে। তার সাথে দেখা করতে হলে ওপেন ডে বা হলিডে যেদিনই হোক না কেন আপনাকে অবশ্যই বিকেলবেলা আসতে হবে। তিনি বিকেল তিনটের পর থেকে যে কোনো সময় আসেন এবং যাওয়ার কিন্তু নির্দিষ্ট কোনো সময় নেই। তার কাজ যখন শেষ হয়ে যায় তখন তিনি চলে যান।
আমরা এখন বের হয়ে যাওয়ার প্রিপারেশন নিচ্ছি। বের হয়ে যাওয়ার মানে এক্সিট যেটা, সেটা দেখানোর আগে আপনাদেরকে বর্তমানে প্রবেশ বা এন্ট্রি যেটা, সেই জায়গাটা একটু শেয়ার করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখন সন্ধ্যার আগ মুহূর্তে কি পরিমাণ মানুষের ভিড়। এই যে দেখেন।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।